তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে রানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে দেখেন আজকে কি মেশিন নিয়ে আসছে আপনাদের জন্য। তো দেখেন এগুলো হচ্ছে জুকি প্লেন মেশিন। তো মেশিনের মডেল নাম্বারটি আপনাদেরকে দেখাবো। দেখেন DDL 900B-SS। তো এটি হচ্ছে জাপানি একটি মেশিন, তো অত্যন্ত ভালো। তো দেখেন, তো মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। তো একেবারেই ফ্রেশ মেশিন। তো যারা জ্যাক কিনেন অথবা অন্যান্য মেশিন কিনেন তারা কিন্তু জুকি মেশিনও কিন্তু নিতে পারেন। দেখেন তো একেবারেই কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন রয়েছে আমাদের কাছে। তো দেখেন অ্যাভেলেবেল মেশিন আছে, অ্যাভেলেবেল গুড কন্ডিশনের মেশিন আছে। তো দেখেন মেশিনগুলো কিন্তু বেশি দিন ব্যবহার করা হয় নাই। তো একেবারে ফ্রেশ কোয়ালিটির কিছু মেশিন আছে আমাদের কাছে। তো যারা কারখানা অথবা টেলার্সে ব্যবহার করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। তো অনেকে ভাই বলেন যে ভাই এই মেশিনগুলো কি ভাই ভালো হবে? হ্যাঁ ভাই অবশ্যই ভালো হবে। তো একেবারেই ভাই ফ্রেশ কন্ডিশন, একদম কালার কন্ডিশন অনেক সুন্দর মেশিনের। তো আপনারা কিন্তু আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো যারা বাসা বাড়িতে কাজ করবেন তারাও কিন্তু আমাদের থেকে এই মেশিনগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মেশিন, একেবারেই সাউন্ডলেস। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো হচ্ছে আপনার ড্রাই হেড। দেখেন আপনি অয়েল দেখতে পারবেন না এই মেশিনের, আমি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখেন এখানে হচ্ছে অয়েলের যে ট্যাঙ্কিটা থাকবে এখানেই, কিন্তু অন্যান্য মেশিনে থাকে কিন্তু এখানে, তো এখানে না, এটা হচ্ছে আপনার ড্রাই হেড, অনেক ভালো একটি মেশিন। তো আপনারা কিন্তু আমাদের থেকে এই মেশিনগুলো কিন্তু নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন এটি হচ্ছে আপনার ড্রাই হেড, একেবারে ফ্রেশ। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন একেবারে নতুনের মতো কিন্তু। তো দেখেন এরকম মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা না দুইটা নয়, প্রায় 50 পিসের উপর আছে আমাদের কাছে। তো দেখেন আপনারা কিন্তু আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো কারখানা অথবা টেলার্সে ব্যবহার করার জন্য আপনারা কিন্তু এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো দেখেন মেশিনের পিছনের অংশগুলো দেখেন একেবারেই ফ্রেশ। আর এগুলো হচ্ছে আপনার ডাইরেক্ট ড্রাইভ মোটর, এখানে মোটর। তো দেখেন, তো ভিউয়ার্স আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। তো যারা এই মেশিনগুলো নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি 26,000 টাকা। তো ভিউয়ার্স 26,000 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো কিন্তু নিতে পারেন। তো খুবই ভালো মেশিন, একেবারে সাউন্ডলেস। তো আপনারা হয়তো চালায় দেখালে আপনারা বুঝতে পারতেন যে মেশিনগুলো কেমন। একেবারে হেভি মেশিন, অনেক শক্তিশালী এগুলা। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় নির্দ্বন্দ্বায় আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে বেশ কিছু এই মেশিনের কালেকশন আছে। তো ভিউয়ার্স আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তো সবাই আমাদের ঠিকানাটি জানতে চান, তো আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র স্ট্যান্ড, অর্থাৎ ঢাকা ইপিজেড। অনেকে সাভার ইপিজেড চিনেন না, তারা আমাদের ঠিকানা আসবেন ঢাকা ইপিজেড, তো রানা এন্টারপ্রাইজ। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।